প্রিয় ভিউয়ার্স, আজ যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছি, বিষয়টি সত্যি একটি অসাধারণ এবং গভীর বিষয়। তাই এটা নিয়ে আমি একটি পূর্ণাঙ্গ আলোচনা তোমাদের সামনে রাখছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করব। এসো, আমি শুরু করছি আজকের বিষয়। তুমি ঈশ্বরকে ভালোবাসলে মানুষকে ভালোবাসতেই হবে। আমার প্রিয় ভিউয়ার্স, আজ আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি তা কেবল একটি উক্তি নয়, বরং মানব জীবনের চিরন্তন সত্য। স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, তুমি যদি ঈশ্বরকে ভালোবাসো তবে তোমাকে অবশ্যই মানুষকে ভালোবাসতে হবে। এই একটি মাত্র উক্তি আমাদের জীবন, আমাদের সমাজ এবং ধর্মচেতনায় গভীরতম সত্যকে ধারণ করে। ঈশ্বরকে ভালোবাসা মানে শুধুমাত্র উপাসনা করা নয়। কেবল মন্দিরে, মসজিদে, গির্জায় বা মঠে প্রার্থনা করলেই ঈশ্বরকে ভালোবাসা সম্পূর্ণ হয় না। ঈশ্বর সর্বত্র, প্রতিটি প্রাণে বিরাজমান। তাই তাকে ভালোবাসা মানে হলো তার সৃষ্টিকে ভালোবাসা। যদি আমরা সকালে উঠে প্রার্থনা করি কিন্তু পথের ভিখারিকে অবহেলা করি, তবে আমাদের প্রার্থনা অসম্পূর্ণ। যদি আমরা ধর্মগ্রন্থ পড়ি কিন্তু প্রতিবেশীর দুঃখে চোখ বুজে থাকি, তবে আমাদের ভক্তি ফাঁকা খোলস ছাড়া আর কিছু নয়। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে দয়া করা মানেই শিব সেবন। অর্থাৎ প্রতিটি জীবের ভেতরে ঈশ্বর বিদ্যমান। আমরা যদি সত্যিই ঈশ্বরকে ভালোবাসি, তবে সেই ভালোবাসা প্রতিফলিত হবে আমাদের চারিপাশের মানুষ এবং জীবের প্রতি আচরণে। একজন ক্ষুধার্ত মানুষকে রুটি দেওয়া, একজন অসুস্থকে সেবা করা, একজন অসহায় মানুষকে সাহায্য করা, এসবই তো ঈশ্বর ভক্তির বাস্তব প্রকাশ। ধর্ম নয়, মানবতা সবার আগে। প্রত্যেকটি ধর্মেই মানুষকে ভালোবাসার শিক্ষা দেয়। ইসলাম বলে, যে মানুষকে ভালোবাসে না সে আল্লাহকে ভালোবাসতে পারে না। খ্রিস্ট ধর্মে যীশুখ্রিস্ট বলেন, তুমি তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। হিন্দু ধর্মে বলা হয়েছে, অতিথি দেব ভব। অতএব সব ধর্মের মূল শিক্ষা একই, মানুষকে ভালোবাসো তাহলে ঈশ্বরের কাছে তুমি পৌঁছাতে পারবে। মানুষকে ভালোবাসা ছাড়া ঈশ্বরের ভক্তি অসম্পূর্ণ। ধরা যাক একজন মানুষ প্রতিদিন উপাসনা করে, পূজা করে, মন্ত্র জপ করে, কিন্তু তার প্রতিবেশী যদি ক্ষুধায় কষ্ট পায় এবং সে যদি তাকিয়ে না দেখে, তবে তার ভক্তির কোনো মূল্য থাকে না।
ঈশ্বরকে খুঁজতে গেলে তাকে দূর আকাশে নয়, বরং মানুষের হৃদয়ে খুঁজতে হবে। আজকের পৃথিবীতে আমরা দেখি হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা আর ভেদাভেদ। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা এসব নিয়ে মানুষ মানুষকে ঘৃণা করছে। অথচ ঈশ্বরকে ভালোবাসার প্রকৃত অর্থ হলো এসব ভেদাভেদ দূর করে সবাইকে আপন করে নেওয়া। যদি আমরা মানুষকে ভালোবাসতে শিখি তবে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে। যুদ্ধ, দাঙ্গা, অশান্তি সবকিছু মিলিয়ে যাবে। পৃথিবী হবে সত্যিই সুন্দর। ভালোবাসা হলো সেই শক্তি যা ঈশ্বরের সাথে আমাদের যুক্ত করে। তুমি যদি কারো মুখে হাসি ফোটাতে পারো তবে সেটাই হবে বড় প্রার্থনা। তুমি যদি কারো চোখে অশ্রু মুছে দিতে পারো তবে সেটাই হবে আসল পূজা। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি সত্যি ঈশ্বরকে ভালোবাসতে চাই তবে আগে আমাদের মানুষকে ভালোবাসতে শিখতে হবে, কারণ মানুষ হলো ঈশ্বরের জীবন্ত রূপ। স্বামী বিবেকানন্দ যেমন বলেছিলেন, তুমি যদি ঈশ্বরকে ভালোবাসো তবে তোমাকে অবশ্যই মানুষকে ভালোবাসতে হবে। আসুন আমরা সবাই মিলে শপথ নেই, আজ থেকে আমি শুধু মন্দির, মসজিদ বা গির্জায় নয়, বরং মানুষের সেবায় ঈশ্বরকে খুঁজব। এভাবেই আমাদের জীবন হবে সার্থক, সমাজ হবে শান্তিময় এবং পৃথিবী হবে সত্যিই স্বর্গময়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যাহাতে আমাদের সমাজে, আমাদের সংসারে এবং আমাদের দেশে শান্তি বজায় থাকে।